সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক যিনি, আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, যিনি দাঁড়াইলেই মিছিল হয়, যিনি কথা বললে বাঘের গর্জন হয়, যিনি হুঙ্কার ছাড়লে সমুদ্রের মতো ঢেউ উঠে যায়, সেই সিংহ শার্দুল আল্লামা মামুনুল হক সাহেব সহ তার ফ্যামিলির সবাই হাফেজে কোরআন, ছেলে মেয়ে নারী পুরুষ সব সব আপনি জিজ্ঞাসা করেন। এটা বলার বিষয়, এটা বলার বিষয়, এটা গৌরবের বিষয়। সেজদা আমার ফ্যামিলির অহংকার, তেলাওয়াত আমার ফ্যামিলির অহংকার, পর্দা আমার ঘরের অহংকার। আমি মুসলমান, আমরা মুসলমান। বলার কিছু হইলে এটা খাট কীর্তেন দেখান, সোফা দেখান কীর্তেন, বিল্ডিং দেখান কীর্তেন, টাইলস দেখান কীর্তেন মিয়া। এটি তো কাফের বেঈমানের কাছেও আছে, আছে না মিয়া? এ তো নাস্তিক মুরতাদের কাছেও আছে, আমাদের চাইতে বেশি আছে মিয়া। টাইলস করা বাড়ি, এটাকে একটা গৌরবের কিত আছে। টাইলসের মধ্যে তো মানুষের মুতেও, পেশাবখানা বাথরুমে টাইলসের মধ্যে মুতে না তো টাইলস এটা একবারে বেড়াগের কিতা। টাইলস কি কি স্বর্ণ দিয়ে নি বানাইছে এটা? তো মাটি দিয়ে বানাইছে আর কি। টাইলস কি দিয়ে বানায়? মাটি দিয়ে বানায় মিয়া। এটার মধ্যে বড়াই করার কি আছে? আবার একটা টাইলস ওয়ালা ঘর করছে। আমার একবার একজনে কইছে, হুজুর আল্লাহর রহমতে 60টা রুম ওয়ালা একটা ঘর করছি, ভিতরে দুইটা বাথরুম, বাথরুম দিয়েও টাইলস। আমি বললাম আল্লাহু আকবার, চাচা আমনের কপাল চাচা, আল্লাহ দিছে আমনেরে। আমনের বাপ দাদা 14 গোষ্ঠী আগে মাটিতে পেশাব করতো, এখন আল্লাহর রহমতে আমনে আমনের জিফুত নাতি নাতি লইয়া টাইলসে মোতেন। কত বড় নিয়ামত আমনের জীবনে আর আছে কি? এরপর মরে গেলেই তো শান্তি, আপনি টাইলসে মুতছেন তো। নাহলে এটা কীর্তন করলেন, এটা যে বাথরুমটি শুদ্ধ টাইলস, মানে এটা কিতা? এটা কেন বললেন কন্যা? এটা কি হুড়াঙ্গিরি শুনাইলেন? সফলতা শুনাইলো, এটা সফলতা হইল? কি শুনাইলেন? হয়তো যে কীর্তন কন এটি। তারা তিনজন বিদেশ, তো কি সে বিদেশ? হ্যাঁ, আল্লাহর রহমতে তারা একজন ইটালি, তো কি সে ইটালি হইলে কি? ইটালি হওয়া জীবনের সৌভাগ্য। হ্যাঁ, আপনার যদি এক ফুট ইটালি থাকলে ভাগ্য হয়, তো ইটালি যারা জন্ম নিছে, কথা কয় না, যারা জন্মসূত্রে ইটালি থাকে, যারা বাপ দাদা 14 গোষ্ঠী ইটালি, হেরা তো সান কপাল, তারা তো মনে পুরাটা কপাল, আর করা না কোনাই মুখ নাই। তারা কি কপালের, আল্লাহ একবার, কি ভাগ্যটা তারা। তারা তো ইটালি জন্মই নিছে, অথচ তারা তো বেঈমান, বেঈমান না, তারা খ্রিস্টান না, তারা কাফের না, তো ইটালি সৌভাগ্য হইল কেন? এক মুমিনের কাছে তো মদিনা সৌভাগ্য হবে।
এক মোমেনের কাছে কাবার কালো গিলাফ হবে সৌভাগ্য বেটা। 60 বছরে 3 ফুটের 6 ফুটের বিদেশের টাকা জমাইছে বড়া। 60 বছরের ভিতরে 60টা মাইয়া বিয়া দিছে, 60 বছরে বিল্ডিং এর 60 লাখ টাকা ব্যবস্থা হয়েছে, কতটি জমি কিনতে পারছে, সব কিছুর ব্যবস্থা করতে পারছে। কিন্তু নাফরমান বুড়া মিয়ার 60 বছরে হজ্জের টাকার জমা হয় না, হজ আর কপালে জোটে নাই, মদিনা কপালে জোটে নাই, আল্লাহর ঘর গাবা জোটে নাই। যাইলাম হইলে হুজুর মনে তো কম, তারা তিনজন রে বিদেশ ফাটাইছি, যদি তারা আল্লাহ আল্লাহ করে ফাটাইতো, আলাপ গপ মারে, গপ মারে, বুঝছেন? খামখেয়ালি আর কি, খামখেয়ালি, খামখেয়ালি। হজ কি একটা খামখেয়ালি ইবাদত? হজ একটি ফরজ ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামর্থ্য হওয়ার পরেও যারা হজ না করে মারা গেল, খোদার কসম নবী বলছে, আমি জানি না সে কি ইহুদি মরল না খ্রিস্টান মরল, সে মুসলমান মরল না এটা নিশ্চিত, বাকি ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল আমি রাসূল জানি না। তো তারে যদি রাসূলে না চিনে তো বা চিনব কি হাসরের মাঠে? বলেন না। তিনি যদি না চিনে, তিনি যদি বলে উম্মত তুমি কেডা আমি চিনলাম না, তো সুপারিশ করবে কে? আপনার আব্বায়, আপনার বাপেনই সুপারিশ করবে তখন। খেয়াল করা দরকার। দিন আমার ইসলাম, কোরআন, এর মধ্যে আমাদের ইজ্জত। আমরা হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব। বন্ধু আমার, সুখে থাকলেও মৃত্যু হয়, দুঃখে থাকলেও মৃত্যু হয়। এই জন্য রাত গভীরে আমার অনুরোধ বাবাদের কাছে, চাচাদের কাছে, ছেলেরা তোমাদের কাছে, আমরা আল্লাহর দিকে ফেরা দরকার। ছেলেরা তোমাদেরকে আলাদা বলি, বাবা এশার নামাজ পড়লা না, ফজরের নামাজও পড়ো না, এই অবস্থায় রাত্রে শুইতে শুইতে মোবাইল দেখতে দেখতে, নারী ছবি, উলঙ্গ নাচ গান দেখতে দেখতে যে ঘুমায় গেলা, শরীর তো বীর্যপাত হইছে হারাম দৃশ্য দেখলে, তো শরীরটাও তো নাপাক, সেজদাও দিলা না, নামাজও পড়লাম। আমার বাপ যদি রাত আর ভোর না হয়, যদি আর ঘুম না ভাঙ্গে, যদি একটা বোমার আঘাতে তুমি উড়ে যাও, কি হবে তোমার? ইনসাফ করে বল, তোমার মৃত্যুটা কিসের উপরে হলো? তোমার আখিরি আমল কি হলো? যে যার কপালে একটা সেজদা নাই, যার শরীর নাপাক, যার শেষ আমল হইল নারী, মোবাইলের অশ্লীল দৃশ্য, এই অবস্থায় তোমার মৃত্যু হলো।
ফিলিস্তিনের এই মজলুম মুসলমান কাউকে কি বলে কয়ে মৃত্যু হয়েছে কারো? অতএব দয়া করে ভাবতে শিখো। আমি নওজোয়ানের জন্য আলাদা ফিকির করি, আমার জিন্দিগির এটা মিশন, এই জন্য একটু বেশি বলি। অর্থ হলো আমি চাই যুবকের পরিবর্তন, মুসলমানের ছেলেরা বদলাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা আমল দিছে, এই কথাটাই আমার শেষ।